খোয়াইয়ের লালছড়ায় মর্মান্তিক বাস দুর্ঘটনা, আহত চালক, নুড়ি পাথরের স্তূপ নিয়ে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। বৃহস্পতিবার সকালে খোয়াই থানাধীন লালছড়া দশ ওয়ার্ড এলাকায় যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে মূল সড়কে দুর্ঘটনার কবলে পড়ে। ভয়াবহ পরিস্থিতি। দ্রুতগতিতে আসা বাসটি একটি বাড়িতে ঢুকে পড়ে এবং আমগাছে ধাক্কা মেরে থেমে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, আমগাছটি না থাকলে বড়সড় প্রাণহানির ঘটনা ঘটতে পারত। অল্পের জন্য রক্ষা পেলেন ওই বাড়ির বাসিন্দারা। আহত বাস চালক নিতাই পালকে দ্রুত খোয়াই জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাস মালিক ইন্দ্রজিৎ সাহার অভিযোগ, রাস্তায় যত্রতত্র পড়ে থাকা নুড়ি পাথর ও মাটির স্তূপ এবং একটি বাইককে পাশ কাটাতে গিয়েই এই দুর্ঘটনা ঘটে। দীর্ঘদিন ধরে মূল সড়কে এই বিপজ্জনক পরিস্থিতি থাকার কারণে বারবার দুর্ঘটনা ঘটলেও প্রশাসনের কোনো কার্যকর উদ্যোগ নেই। এই অভিযোগে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় ও বাস মালিকরা। স্কুলের কাছে এই দুর্ঘটনা ও রাস্তার নুড়ি পাথরের কারণে যান চলাচল ব্যাহত হচ্ছে, বাড়ছে ঝুঁকি। স্থানীয়দের দাবি, দ্রুত এই সমস্যার সমাধান না হলে বড়সড় আন্দোলনের পথে যাবেন তারা।
উপর উঠটা একটা বাইক আসলো, বাইক বাসাইতে গিয়া পাথরের উপর উঠটা টোল মাইরা গাড়ি ওই এই সাইডে গিয়া ঢুকলো।
স্লিপ করছে। গাড়িটা কোনখানের?
গাড়ি আমরা কয় স্ট্যান্ডে,
ড্রাইভারের নাম জানেননি?
ড্রাইভারের নাম অত ড্রাইভার তো আছে এখানে।
তুই অফাল নেই।